বিনা নোটিশে কর্মী ছাটাই, প্রতিবাদে অবস্থান বিক্ষোভ কর্মীদের। কোনো নোটিশ নয়, সরাসরি রিজাইন লেটার পাঠিয়ে দিল কর্মীদের হাতে। পাশাপাশি তাদের হুমকিও দেওয়া হয়েছে, রিজাইন লেটারে সই না করলে চলতি মাসের মাইনে পর্যন্ত দেওয়া হবে না। এমনই অভিযোগ তুলে প্রতিবাদ জানিয়ে একটি বহুজাতিক সংস্থার জলপাইগুড়ির শপিং মলের গেটের সামনে অবস্থান বিক্ষোভে সামিল হল ওই কোম্পানির কর্মরত সিকিউরিটি গার্ডের কর্মীরা।
পারলো?
হ্যাঁ, রাতে রোস্টার দিল যে আমাদের গ্রুপে কারো নাম নেই, যে যেমন বড় store Jalpaiguri super store, smart বাজার, সব স্টোরে দুজন দুজন করে। আর স্মার্ট পয়েন্ট যে আছে জলপাইগুড়ি স্মার্ট পয়েন্ট যে বেগুনটারিতে যে আছে শিল্প সমিতি পাড়া, বেরুবাড়ি, মালকানি, এগুলোতে কোনো সিকিউরিটি নেই। টোটাল বড় স্টোরগুলোতে দুজন আছে। আর আমাদের টোটাল পঞ্চাশ ষাট জন হবে জলপাইগুড়িতে আমরা করতাম।
কজন থাকতো? তারপর
মাত্র চারজনের কাজ আছে।
এখন দুজন করতেছে। যে জায়গায় যে যে জায়গায় দশজন ডিউটি করতো একটা স্টোরে, সেই জায়গায় দুইজন। বাদ বাকি কি ভুল করলো সেটা আমরা জানতে পারলাম না।
ওই বাকি যেগুলো ছোট পয়েন্ট ফাঁকা, কতজনকে ছাঁটাই করেছে তোমাদের?
ছোট পয়েন্টে কেউ নেই, সব হ্যাঁ ফাঁকা আছে। পঞ্চাশ ষাট জন তো হবেই।
শুধু জলপাইগুড়ি, শুধু জলপাইগুড়ি
শুধু জলপাইগুড়ি, শুধু জলপাইগুড়ি।
উইদাউট,
হ্যাঁ, নোটিশ দিয়েছে, জানিয়েছে
সেটা দিয়েছিল গত একটার সময়।
আমাদের গ্রুপে মেসেজ করছে যে আমাদের রিজাইন দিতে হবে, ফর্ম দিয়েছে।
কারণ?
কোনো কারণ জানানো হয়নি আমাদের, আমাদের কোনো কারণ জানানো হয়নি।
কোনো কোনো
আরো বলছে যে একটা ফর্ম দিয়েছে রিজাইন লেটারে, যদি আমরা ফর্মটা না জমা দিই তাহলে স্যালারি পাবো না, স্যালারি ঢুকবে না।
এখন জেলায় কতগুলো এরকম পয়েন্ট রয়েছে ছোট বড় মিলে?
ছোট বড় মিলে পনেরোটা তো হবে স্টোর,
কতজন কর্মী তোমার সিকিউরিটি?
পঞ্চাশ ষাট জন,
বাতিল হয়েছে কতজন, ছাঁটাই হয়েছে কতজন?
পঞ্চাশ জনই।
পঞ্চাশ জন বাতিল হয়েছে, দশ পনেরো জনের মতন এখনো কাজ করছে।
তা আজকে এখানে আজকে কি করছো তোমরা এখানে বিক্ষোভ?
আজকে এখানে আমরা আসছি যে আমাদের কি কারণে ছাঁটাই করা হলো, কি কারণে আমাদের রোস্টারে নাম নেই, সেটাই জানার জন্য এখানে আসছি। আর আমাদের সবার সবারই এখানে ফ্যামিলি আছে, সবাই মানে এটার উপরেই চলি আর কি।
কত কোথায় এসছো, কোথায় আজকে এখানে এখন?
আমরা আছি Jalpaiguri super store T R nineteen, হ্যাঁ মিউনিসিপ্যালিটি মার্কেট, কদমতলা municipality market.
Municipality মার্কেটে, কদমতলা। তা এখানে তো Customer ঢুকতে পারছে না অনেকক্ষণ থেকে ব্যবসা,
তো কাস্টমার ঢুকতে পারছে না, আমাদের দাবিটা আমাদের জানালে আমাদের কি কারণে এরকম করা হলো এটার জন্যই।
তাহলে এখানে কেন তোমরা সিকিউরিটি এজেন্সি বা তোমাদের
আমাদের এজেন্সি যে তো ফোন ধরছে না। এবার এজেন্সিকে যদি বলি, বলা হয়েছে, কেউ কেউ বলে যে রিলায়েন্স থেকে আমাদের বাদ দিয়ে দেওয়া হয়েছে, তো সেটা শোনার জন্যই আমরা এখানে আসছি যে আমাদেরকে বলুক।
এজেন্সি তো রাখতে যাচ্ছে,
কি চাচ্ছ এখন তোমরা?
আমরা তো কাজ চাচ্ছি যে আমাদের কাজে নেওয়া হোক।
তা না হলে এদিকে অন্যান্য জেলাতে একই অবস্থা,
হ্যাঁ হ্যাঁ, অন্যান্য জেলাতেও সেম অবস্থা,
পুরো নর্থ বেঙ্গলি।
পুরো নর্থ বেঙ্গলে।
পুরো নর্থ বেঙ্গল।
কোন কোন সিকিউরিটি আন্ডারে কাজ করতো তোমরা?
আমরা এস এল ভি।